উচ্চতা, শারীরিক গঠন কিংবা বোলিং অ্যাকশন, যে কেউই দূর থেকে দেখে একবারে নিশ্চিত করে বলে দিবেন এটা mitchell santner. কিন্তু এই মুহূর্তে তো স্যান্টনার আইপিএল খেলছেন, তাহলে বাংলাদেশে কি করে এলেন তিনি? ভুলটা তাহলে ভাঙিয়েই দিই। বাংলাদেশ এ দলের বিপক্ষে খেলা বাহাতি এই স্পিনার স্যান্টনার নন, তবে হুবহু তার মতো শারীরিক গঠন, উচ্চতা ও বোলিং অ্যাকশনওয়ালা এই ক্রিকেটারের নাম Jayden Lennox, যিনি বাংলাদেশে এসেছিলেন নিউজিল্যান্ড এ দলের হয়ে খেলতে। বয়স তিরিশ হলেও বেশি দিন হয়নি নিউজিল্যান্ডের ঘরোয়া ক্রিকেটে খেলছেন। ছোটবেলায় গলফ খেলতে গিয়ে ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়ে তার, সেখান থেকেই ধীরে ধীরে হয়ে ওঠেন প্রফেশনাল ক্রিকেটার। তবে নেপিয়ারের ছেলে লেনক্স একসময় ক্রিকেট ছেড়েছিলেন। খুব ভালো রান্না করতেন বলে অফ সিজনে রেস্টুরেন্টে রান্না করতেন। তবে এখন আবার প্রফেশনাল ক্রিকেটে ফিরলেও রান্নার প্রতি ভালোবাসা কমেনি তার। যুক্ত আছেন বিভিন্ন ফুড ব্যাংক গ্রুপের সঙ্গে, মাঝে মাঝে বিভিন্ন রেস্টুরেন্টে গিয়েও রান্নাও শেখান তিনি।
Um, and then playing at, at school and, and all those kind of things, probably the same as most people around.
আমি এক সময় গলফ খেলতাম, সেখান থেকে ধীরে ধীরে ক্রিকেটের প্রতি আগ্রহ বাড়ে।
Yeah, pretty early, I think eight or nine years old, just probably the, the same as most people, just street cricket.
তবে মাঝে ক্রিকেট ছেড়ে দিয়েছিলাম, কিছু হচ্ছিল না।
Um, and then playing at people just street cricket, um, and then playing at just probably the, the same as most people, just street cricket.
সবাই বলে আমি নাকি ভালো রান্না করতে পারি, তাই রেস্টুরেন্টে chef হয়েছিলাম। তবে ক্রিকেটের টানটা ছাড়তে পারিনি। এখন আবার ক্রিকেটে ফিরেছি, তবে সুযোগ পেলেই রান্নাঘরে দৌড় দেই।
Um, and then playing at, at school and, and all those kind of things, probably the same as most people around the
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
world.
স্যান্টনারের মতো বোলিং অ্যাকশনই নয় তার। বাংলাদেশে আসার আগে স্যান্টনারের শরণাপন্ন হয়েছিলেন লেনক্স। এখানে কোন লেন্থে বল করতে হবে, কেমন বল করতে হবে, এসব টোটকা নিয়ে এ দলের হয়ে খেলতে এসেছিলেন বাহাতি এই স্পিনার।
Uh, no, I think we just bowl with the same arm. Um, I don't think there's too many similarities left-handed spin.
আমি ওকে কপি করি না। বাঁহাতি বোলার হওয়ায় আমাদের অ্যাকশন কাছাকাছি হয়ে গিয়েছে। তবে তার থেকে আমি শেখার চেষ্টা করি, চেষ্টা করি কিভাবে আরও ভালো হওয়া যায়।
Uh, yeah,
এখানে আসার আগে তার সঙ্গে আলোচনা করেছি, কোন লেন্থে বা কোন জায়গায় বল করলে সফল হব সেটা জেনেছি, এরপর এসেছি।
it's kind of something that I do at home is um, try and keep the stops in play as much as I can. So obviously here, they'll be advising you need to stop something.
সে বলেছিল এক লাইন ধরে বল করতে, ব্যাটার যেন ধৈর্য হারিয়ে wicket ছুড়ে দেয়।
Yeah, for me, probably the big thing is just trying to bowl as straight as I could and, and set some attacking fields and try and wait for the mistake.
বাংলাদেশে পা রেখে শুরুতে ওয়ানডে সিরিজে হারলেও টেস্ট সিরিজ ঠিকই জিতেছে নিউজিল্যান্ড এ দল। শুরুর দিকে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে সময় লেগেছে বলেই ওয়ানডে সিরিজ হেরেছে তার দল, এমনটাই জানিয়েছেন লেনক্স।
Big thing is that we've showed that we've learned quickly.
আমরা শুরুর দিকে কন্ডিশন বুঝতে পারছিলাম না, তবে ধীরে ধীরে মানিয়ে নিয়েছি।
Um, I, I think that these kind of tours, the, the idea is to come over here and, and challenge ourselves in different conditions.
এখানের আবহাওয়া এক এক সময় এক এক রকম, তবে ধীরে ধীরে মানিয়ে নিয়েছি আমরা, তাই টেস্টে তেমন সমস্যা হয়নি।
So I think the fact that we got better across well, from day one to day twenty-six um, is hugely rewarding. Um, the fact that, yeah, we, we were more competitive today than what we were on day one um, is a really good sign for New Zealand cricket.
Abid Mohammad, Cricfrenzy.